ইসরায়েলি হামলার মধ্যেই গাজায় ভারী বৃষ্টিপাত, দশ জনের প্রাণহানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ভারী বৃষ্টিপাতের কারণে একদিনে কমপক্ষে দশ জনের মৃত্যু হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO প্রধান টেড্রোস আধানম গেব্রিয়েসুসের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। গত শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় WHO মহাপরিচালক সতর্ক করে বলেন, খোলা পরিবেশে বসবাস, অপর্যাপ্ত পানি ও স্যানিটেশন ব্যবস্থা এবং অতিরিক্ত জনঘনত্বের কারণে তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণ, বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস ও ডায়রিয়াজনিত রোগ দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তিনি জানান, গাজায় পরীক্ষাগার সংক্রান্ত রাসায়নিক উপকরণ ও রোগ নির্ণয় যন্ত্রপাতি পাঠাতে WHO এখনও বড় ধরনের বাধার মুখে পড়ছে। এছাড়া ইসরায়েল অনেক জরুরি সরঞ্জামকে দ্বৈত ব্যবহারযোগ্য বা ডুয়াল ইউজ পণ্য হিসেবে চিহ্নিত করে প্রবেশের অনুমতি দিচ্ছে না বলেও তিনি উল্লেখ করেন। টেড্রোস জরুরি ভিত্তিতে এসব অপরিহার্য সামগ্রী গাজায় প্রবেশের আহ্বান জানিয়ে বলেন, রোগীর প্রাদুর্ভাব দ্রুত শনাক্ত করা, কার্যকর প্রতিক্রিয়া জানানো এবং আক্রান্তদের চিকিৎসার জন্য এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে গাজায় চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত সত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এ সময় আহত হয়েছেন এক লাখ একাত্তর হাজারেরও বেশি মানুষ। যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও এই সহিংসতা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। গত দশ অক্টোবর যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী একাধিকবার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে অন্তত তিনশো ছিয়াশি জন ফিলিস্তিনি নিহত এবং এক হাজার আঠেরো জন আহত হয়েছেন। পরমাণু বিজ্ঞানে আরও বড় তিন সাফল্য পেল ইরান। পরমাণু বিজ্ঞানে নতুন তিনটি বড় সাফল্য সামনে এনেছে ইরান। চিকিৎসা ও গবেষণা খাতে ব্যবহারযোগ্য এসব উদ্ভাবনের পাশাপাশি দেশটি আনুষ্ঠানিকভাবে চালু করেছে জাতীয় পারমাণবিক নেটওয়ার্ক। খবর মেহের নিউজ এজেন্সির। সোমবার পনেরো ডিসেম্বর সকালে তেহরান আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে এসব অর্জনের কথা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেস এবং ইরান পারমাণবিক শক্তি সংস্থার এইওআই এর প্রধান মোহাম্মদ ইসলামী। অনুষ্ঠানে পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট তিনটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন উপস্থাপন করে। এর মধ্যে রয়েছে গ্যালিয়াম আটষট্টি নামের একটি ডায়াগনস্টিক রেডিও ফার্মাসিউটিক্যাল। এটি মূলত মেটাস্টেটিক মেলানোমা শনাক্তে ব্যবহৃত হবে। লুটেটিয়াম একশো সাতাত্তর একটি থেরাপিউটিক রেডিও ফার্মাসিউটিক্যাল, এটি ক্যান্সার চিকিৎসায় কার্যকর এবং হাড়ের ব্যথা চিকিৎসার জন্য একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় অর্থাৎ অটোমেটেড চিকিৎসা যন্ত্র। ওই অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে চালু করা হয় ইরানের জাতীয় পারমাণবিক নেটওয়ার্ক। ইরান সরকার জানিয়েছে, এই নেটওয়ার্কের লক্ষ্য দেশটির পারমাণবিক গবেষণার সক্ষমতা বাড়ানো এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী জানান, উদ্ভাবন ও গবেষণার ধারণাকে দ্রুত বাস্তব পণ্যে রূপান্তর করাই এখন সংস্থার একমাত্র অগ্রাধিকার। তিনি বলেন, দু হাজার তেইশ সালে একই প্রদর্শনীতে ইরান পঞ্চাশটি রেডিও ফার্মাসিউটিক্যাল উৎপাদনের ঘোষণা দিয়েছিল। বর্তমানে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সত্তরটিতে এবং আরও কুড়িটি রেডিও ফার্মাসিউটিক্যাল গবেষণাধীন পর্যায়ে রয়েছে। বিশ্লেষকদের মতে, এসব অগ্রগতি ইরানের চিকিৎসা বিজ্ঞান ও পারমাণবিক গবেষণায় দেশটির সক্ষমতা আরও সুসংহত করবে।
দুর্নীতি প্রমাণ হলে পদত্যাগের ঘোষণা দিলেন আফ্রিদি। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া কেপি প্রদেশের মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদি ঘোষণা করেছেন, কেউ যদি তার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ দিতে পারে তবে তিনি পদত্যাগ করবেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সামা টিভি। কোহাটে এক জনসভায় বক্তব্য দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রদেশে কোনো নিয়োগ সুপারিশের ভিত্তিতে করা হয়নি। এছাড়া যারা দুর্নীতির সঙ্গে জড়িত তাদের চাকরি থেকে অপসারণ করা হবে বলেও তিনি জানান। তিনি আরও বলেন, খাইবার পাখতুনখোয়া পুলিশের ভেতরে সংস্কার কার্যক্রম চালু আছে। সোহেল আফ্রিদি আরও বলেন, ভবিষ্যতে সব নতুন নিয়োগ Educational Testing and Evaluation Agency পরিচালিত পরীক্ষার মাধ্যমে সম্পন্ন করা হবে।
সিরিয়ায় মার্কিন সেনাসহ তিনজন নিহতের ঘটনায় আটক সন্দেহভাজন পাঁচ। সিরিয়ার মধ্যাঞ্চলীয় শহর পালমিরায় মার্কিন ও সিরীয় যৌথ বাহিনীর কনভয়ের ওপর হামলার ঘটনায় পাঁচজন সন্দেহভাজনকে গ্রেফতার করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার তেরো ডিসেম্বর হামলাকারী কনভয়ের লক্ষ্য করে গুলি ছোড়ে হামলায় দুই মার্কিন সেনা এবং একজন বেসামরিক দোভাষী নিহত হন। পরে নিরাপত্তা বাহিনীর পাল্টা গুলিতে হামলাকারী নিহত হন। সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, হামলাকারী দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্য ছিলেন এবং ইসলামিক স্টেটের প্রতি সহানুভূতিশীল ছিলেন বলে সন্দেহ করা হচ্ছিল। মন্ত্রণালয় আরও জানিয়েছে, আন্তর্জাতিক জোট বাহিনীর সঙ্গে সমন্বয় করে পালমিরায় অভিযান চালিয়ে পাঁচজন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। তাদেরকে তাৎক্ষণিকভাবে জিজ্ঞাসাবাদের জন্য পাঠানো হয়েছে। এই হামলায় আহত হয় আরও পাঁচ মার্কিন ও সিরীয় সেনা সদস্য। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের তিন সেনা এখন ভালো আছেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুরু থেকেই এই হামলার দায় আইএসের ওপর চাপিয়ে আসছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ফোনে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানির সঙ্গে কথা বলেছেন। শিবানি নিহতদের প্রতি সমবেদনা জানিয়ে আইএসকে ধ্বংসে সিরিয়া সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। উল্লেখ্য, উত্তর পূর্ব সিরিয়ায় যুক্তরাষ্ট্রের সেনা মোতায়েন রয়েছে, যা এক দশকেরও বেশি সময় ধরে ইসলামিক স্টেট দমনের অংশ। সিরিয়ায় গত মাসে দেশজুড়ে অভিযানে আইএস সংশ্লিষ্ট অভিযোগে সত্তর জনের বেশি ব্যক্তিকে গ্রেফতার করেছে। সুদানে এবার সেনা হাসপাতালে ড্রোন হামলা, সাতজন নিহত। সুদানে অবস্থিত জাতিসংঘের ঘাঁটিতে হামলার একদিন পর রোববার চোদ্দ ডিসেম্বর দেশটির সেনাবাহিনীর হাসপাতালে ড্রোন হামলা চালানো হয়েছে। এতে অন্তত সাতজন বেসামরিক লোক নিহত এবং বারো জন আহত হয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, হাসপাতালটি দক্ষিণ সুদানের অবরুদ্ধ শহর ডিলিংয়ে অবস্থিত। নাম প্রকাশ না করার শর্তে চিকিৎসক জানান, নিহতদের মধ্যে রোগী এবং তাদের সঙ্গীরাও রয়েছেন। তিনি জানান, সেনা হাসপাতালটি সামরিক কর্মীদের পাশাপাশি শহর এবং এর আশেপাশের বাসিন্দাদেরও পরিষেবা প্রদান করে। আরব নিউজের প্রতিবেদন অনুসারে দক্ষিণ কর্দোফান রাজ্যের ডিলিং শহরটি সুদানের সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকলেও প্রতিদ্বন্দ্বী আধা সামরিক বাহিনী আরএসএফ অবরুদ্ধ করে রেখেছে। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে বিদ্রোহী আরএসএফের সঙ্গে যুদ্ধে লিপ্ত সেনাবাহিনী। উভয় বাহিনীর সহযোগী যোদ্ধারাও এই সংঘাতে যুক্ত। তবে বিদ্রোহীরা প্রায়শই বেসামরিক নাগরিকদের ওপর হামলা চালায় এবং নির্বিচারে হত্যার রেকর্ড রয়েছে। জাতিসংঘের তথ্য মতে, ডিলিংয়ের বেসামরিক মানুষ দুর্ভিক্ষের সম্মুখীন হচ্ছে, কিন্তু তথ্যের অভাবে সরকারিভাবে বিষয়টি ঘোষণা করা সম্ভব হয়নি।
দেশ জুড়ে চলমান ভয়াবহ যুদ্ধে কয়েক হাজার মানুষ নিহত হয়েছে এবং এক কোটি কুড়ি লক্ষ লোক বাস্তুচ্যুত হয়েছে। এটি বিশ্বের বৃহত্তম ক্ষুধা ও বাস্তুচ্যুতির সংকট তৈরি করেছে।